বন্ধুরা, এবার আমরা লাবণী পয়েন্টের পার্শ্ববর্তী সুগন্ধা পয়েন্ট, সুগন্ধা মার্কেট থেকে কেনাকাটার পর একটা ছোট্ট গাড়ি নিয়েছি আমরা। চারপাশের ভিউটা দেখতে থাকুন। আমরা যাচ্ছি কক্সবাজার এয়ারপোর্ট। চারপাশে একেবারে চত্বরগুলো ঝাউ গাছ দিয়ে ঘেরা, উঁচু উঁচু আধুনিক দৃষ্টিনন্দন দালান কোঠার ফাঁকে একেবারে চওড়া প্রশস্ত সড়কে ছুটে চলছে আমাদের গাড়িটা। সাগর পাড় থেকে এবারকার মতো আমাদের বিদায়। দেখি আমরা কিছুক্ষণ আগে এয়ারপোর্ট থেকে উড়ে আসা একটা সুন্দর বিমান দেখে ভিডিও করার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু ততক্ষণে বিমানটা চলে গিয়েছিল। কক্সবাজার কিন্তু বাংলাদেশের একেবারে সর্বদক্ষিণের জেলা। এ জেলাতে যে একটা এয়ারপোর্ট রয়েছে এটা কিন্তু গৌরবের বিষয়। আমি শুনেছি বাংলাদেশ সরকার খুবই আধুনিক মানের একটা এয়ারপোর্ট সমুদ্রের ভিতরে নির্মাণ করবে এবং সমুদ্রের ভিতরে দ্বীপ পয়েন্ট থেকে কিন্তু সেই বিমানবন্দর হয়ে মানুষ বহির্বিশ্বের সাথে যোগাযোগ রক্ষা করতে পারবে। সে হবে যোগাযোগের ক্ষেত্রে একটা মাইল ফলক। এই যে কাসন্দি রেস্তোরাঁ, আমি যাওয়ার সময় দেখে গেছি, এখানে কিন্তু হোটেল, মোটেল, রেস্তোরাঁ একেবারে অফুরন্ত পরিমাণে অ্যাভেলেবল, কিন্তু প্রাইসটা একটু বেশি। কারণ হলো কি না, এটা তো পর্যটন সমৃদ্ধ এলাকা, হাজার হাজার লোক বিদেশ থেকে এখানে এসে থাকে ট্রাভেল করার জন্য, লম্বা ট্যুর দিয়ে যায়। আর তাদের বিদেশি ডলারগুলো কিন্তু এই বড় বড় এসি করা সেই আবাসিক হোটেলগুলোতে ঢেলে দিয়ে যায়। পর্যটকেরা আমাদের মতো এত টাকার মায়া করে না, টাকা তারা বাংলাদেশে উড়িয়ে দিয়ে যায়। এই তো সেই স্বপ্নের কক্সবাজার শহর হয়ে তারা ঘুরে ফিরে দু চারটে আইটেমের খাবার খেয়ে একেবারে নিজের পেটটাকে পূরণ করে একটা সুখময় অন্তর নিয়ে তারা কক্সবাজার থেকে বিদায় নেয়। ফরওয়ার্ড বেস কক্সবাজার বাংলাদেশ নৌবাহিনীর সাইনবোর্ড দেখতে পাচ্ছি আমি। আমাদের গাড়িটা মোড় নিল বাম দিকে। বিএমএ কক্সবাজার ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সাথেই থাকুন। একেবারে ফুলের, ওই যে ফুলের শোভা আর হলো নারিকেল গাছের বাগান, সেই অ্যাভেলেবল নারিকেলের এলাকা কিন্তু কক্সবাজার। সাগর উপকূল জুড়েই কিন্তু অসংখ্য নারকেল গাছের সরাসরি। আর এই জেলার মানুষ শৌখিন, পরিচ্ছন্ন শহর, খোলামেলা চত্বর জায়গা। আপনি বাংলাদেশের সব শহরেই গেলে যে অনেক পরিচ্ছন্ন পরিবেশ দেখতে পাবেন তা কিন্তু নয়। অনেক বড় বড় শহর কিন্তু নোংরায় ভরপুর, কিন্তু কক্সবাজার সেরকম শহর নয়। সাগর যেখানে ধোয়ায় দেশের পা, সেই বাংলাদেশের বিখ্যাত পর্যটন জেলা কক্সবাজার আটটি উপজেলা নিয়ে টেকনাফ, উখিয়া, রামু, কক্সবাজার, মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া আর হলো ঈদগাঁও এবং কক্সবাজার সদর উপজেলা। এই যে আট উপজেলার কক্সবাজার জেলা বাংলাদেশের সর্বদক্ষিণের পয়েন্ট, অনেক লম্বা আকৃতির একটা জেলা আপনারা মানচিত্রে দেখতে পাবেন। আর সর্বশেষ উপজেলা হলো টেকনাফ, সেখানেই আছে ওই যে সার্কিট হাউস, এখানেই আছে নাফতং নদী, নাফতং পাহাড়, নাফ নদী। আর এখানে আসলে পাবেন হিমছড়ির বাঁ পাশ দিয়ে উঁচু উঁচু পাহাড়, দরিয়ানগর, সেখানে পাবেন উঁচু পাহাড়। এখানে পাবেন পার্ক, রেস্তোরাঁ, খোলা ময়দান, প্লেগ্রাউন্ড, সব কিছুতে গাছগাছালিতে ভরা আধুনিক এক দৃষ্টিনন্দন শহর এই কক্সবাজার। মিস্টার কক্স, যিনি একজন ইংরেজ ছিলেন, ব্রিটিশ শাসন আমলে সম্ভবত তিনি এই কক্সবাজার এসেছিলেন। কক্সবাজার অনাবাদী এলাকা ছিল, সাগর পাড়ে, সেখানে এত জনকোলাহল ছিল না। সেখানে বসতি গড়ে ওঠে, একটা বাজার গড়ে ওঠে। মিস্টার কক্স এর নাম অনুসারে সেই বাজারের নাম হয় কক্সবাজার। কালক্রমে সেই কক্সবাজার কিন্তু বিশাল এক শহরে পরিণত হয়। বাংলাদেশের অন্যান্য জেলার চেয়ে অনেক নামি দামি সুরম্য দালান কোঠার আধুনিক এক দৃষ্টিনন্দন শহর এই কক্সবাজার। আর আপনারা এই যে ভিডিওতে কক্সবাজারের সৌন্দর্য, এই যে টিলার উপরে দালান কোঠা আপনারা দেখতে পাচ্ছেন। কক্সবাজার কিন্তু পাহাড় এবং নন পাহাড় এই দুই ধরনের এরিয়ার এই যে জেলা পরিষদ একটা জেলা। এখানে আসলে সুখ হবে, আনন্দ বিনোদনের ঘাটতি থাকবে না। টাকা পয়সা যদি আসেন বন্ধু একটু বেশি করে নিয়ে আসবেন, কারণ হলো এখানে পর্যটন সমৃদ্ধ বিখ্যাত এরিয়া বলে সব কিছুতেই একটু বেশি বেশি টাকা খরচ হবে। সে বিষয়টা অবশ্য তেমন ধর্তব্য নয়। আপনি যদি বিনোদন প্রিয় মানুষ হন, আপনি যদি নির্ভেজাল আনন্দ বিনোদন করতে চান, তাহলে টাকা পয়সা তো খরচ করতেই হবে। টাকা পয়সা খরচ করার একটা ক্ষেত্র তো থাকতেই হবে। আর যদি টাকাই খরচ না করলেন তাহলে আপনার কিসের আনন্দ, কিসের বিনোদন? তাই বন্ধুরা আসবেন, কক্সবাজার আসবেন। আমার এই চ্যানেল থেকে এই যে ভিডিওতে কত কিছু দেখলেন, কক্সবাজার শহরটাকে দেখলেন, এইটা কিন্তু কক্সবাজারের মূল অংশ নয়। কক্সবাজারের মতিঝিল যে অংশ, তা আমি ভিডিওতে এই পথে পড়ে না বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। একেবারে সেই ধানমন্ডির উঁচু উঁচু দালান কোঠার মতো এরিয়া, সেটা কিন্তু দেখানো সম্ভব হলো না। আমরা এয়ারপোর্টে যাচ্ছি বন্ধুরা, আমাদের গাড়িটা আরেকটা মেইন রোডে ঢুকে পড়েছে, গাড়িটা ডান দিকে যাচ্ছে খুব সাবধানতার সাথেই, কারণ রাস্তায় যানবাহন কিন্তু একেবারে কম নয়। তা বন্ধুরা, সম্ভবত খুব শীঘ্রই আমরা এয়ারপোর্ট গিয়ে পৌঁছাবো, তারপরে আপনাদেরকে আবার ভিডিওতে শরিক করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এরূপ সুন্দর প্রত্যাশা রেখে চ্যানেল সাবস্ক্রাইব করার দুরন্ত প্রত্যাশা করে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এই ভিডিও ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।